নমস্কার, আমি শ্রাবণী, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি আজকে আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকে বিষয় দিয়েছেন আমাদের প্রিয় দিদিভাই রঞ্জনা সেনগুপ্ত। দিদিভাই অনেকদিন গম্ভীর আলোচনা হলেই সঙ্গে সঙ্গে একটা হাসির বিষয় দিয়ে দেন, যাতে আমরা প্রাণ খুলে হাসতে পারি। তো আমি প্রত্যেকবারই বলি যে সব প্রায় ভিডিওতেই আমার দিদিভাইয়ের কথা বলা থাকে। উনি প্রচণ্ড একজন গুণী মানুষ এবং আমি চাইবো যে আপনারা যারা এখনও পর্যন্ত দিদিভাইয়ের চ্যানেল ভিজিট করেনি অবশ্যই আসুন, দিদিভাইয়ের চ্যানেল অবশ্যই দেখুন, কারণ অনেক কিছু শেখার আছে। যদি শিখতে চান, যদি মনে করেন যে হ্যাঁ আমরা সব কিছু জানি না, এখন আমাদের অনেক কিছু শেখার আছে, তো অবশ্যই আমি চাইবো দিদিভাইয়ের চ্যানেল ভিজিট করুন। তো যেটা বলবার, আজকের বিষয়টা ভীষণ হাসির, আমার বেশ মজা লাগে মাঝে মাঝে দিদিভাই এরকম বিষয় বলতে পারলেই ভালো লাগে, না বলতে পারলে ভীষণ খারাপ লাগে। তো হাত তুলে বলতে হবে প্রথম বিষয়টা, পাঁচটা এমন কথা যেটা আমি না আর কি মিথ্যে কথা, সেটা কেমনভাবে বলবো যাতে এটা আর একটা, দ্বিতীয়টা চশমাটা নাকের কাছে নামিয়ে আর কি এখানটায় কিছু একটা পড়ে শোনাতে হবে। তো প্রথম বিষয়টা তো খুবই মজার হাসির, কিন্তু আমার দ্বিতীয় বিষয়টা এই জন্য আমার খুব ভালো লেগেছে যে এই যে কিছু একটা পড়ে শোনাবো তার মাধ্যমে আমার একটা পাঠ করা হয়ে যাবে। যেহেতু আমি দুটো ভিডিও একসঙ্গে দিতে পারি না, হ্যাশট্যাগ আমরা সকলের বিষয়গুলো বলতে গিয়ে আমার পাঠ করা হয় না, তা আজকে আমি একটু সুযোগ পেলাম, এই জন্য অবশ্যই অন্তর থেকে দিদিভাইকে অনেক শ্রদ্ধা ভালোবাসা। তো চলো তোমার মতো তোমার মত অনুযায়ী বলে দিই পাঁচটা বিষয়। আমি না প্রচণ্ড বাজে, সবার সাথে সবসময় ঝগড়া করি। আর দ্বিতীয় হচ্ছে আমি একদম রান্না বান্না কিচ্ছু করি না, শুদ্ধ বসে বসে ফোন ঘাঁটি। আর তৃতীয় হচ্ছে রাস্তা দিয়ে আমি লাফাতে লাফাতে যাই। তারপরে হচ্ছে আমি সবসময় মিথ্যে কথা বলি, সত্যি কথা বলতেই পারি না। আর একদম পঞ্চম হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমি কারোর ভালো সহ্য করতে পারি না, সবসময় আমি নিজের ভালোর কথা চিন্তা করি। আর হচ্ছে দ্বিতীয় বিষয়টা আসি, যেটা হচ্ছে চশমাটা নাকের কাছে নামিয়ে, জানি না কতক্ষণ চশমাটা চোখে রাখতে পারবো, কারণ পাখাটা কমিয়ে দিয়েছি তো প্রচণ্ড ঘাম হচ্ছে। এবারে কি ঘাম হলে চশমাটা পরলেই চোখের কাছে চলে আসে ঘামটা, তখন তো পড়ার অসুবিধা হয়ে যাবে। তবে আমি চেষ্টা করছি চশমাটা চোখের কাছে দিয়েই পড়া। তো অবশ্যই সকল চশমাটা পরাটাতেই আমার হাসি পেয়ে যাচ্ছে। অবশ্যই আমি আজকেও আবার না মাতৃ এই যে আমি দিদিভাইটা শুনেছি, দিদিভাই ফ্রেঞ্চ মাদারের কথা বলছেন, যিনি হচ্ছেন ইনি, দেখুন ভালো করে ছবিটা। আমি এই বইগুলো আমি নিয়েছিলাম পন্ডিচেরি থেকে, তবে এখন এখানেও পাওয়া যায়। মানে দিদিভাই বলেই দিয়েছেন, মানে রামকৃষ্ণ মিশনের এই বেলুড় মঠে গেলেও ওখানে মানে একটা দেখবেন গ্রন্থ এ লেখা, ওখানে বই বিক্রি হয়, ওখানে গিয়ে খোঁজ করলেও পাওয়া যাবে। তাছাড়া কলেজ স্ট্রিটে অবশ্যই পেয়ে যাবেন। এখন অনলাইনে অনেক সুবিধা হয়েছে, তবে অনলাইনে এই বইগুলো এখনও পাওয়া যাচ্ছে কি জানি না। আমি না এরকম ছোট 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 অনেক বই মা পন্ডিচেরি থেকে কিনে নিয়ে এসেছিলাম। আমি বারবারই বলি আমি পড়তে ভালোবাসি। ইউটিউবের সাথে আমার এই যোগাযোগ হয়েছে তিন বছর। আমি তিন মানে লকডাউনের সময় থেকে বিশেষ করে, তার আগে আমার এত ইউটিউবের চ্যানেল ছিল না, নিজের চ্যানেল তো ছিলই না, উপরন্তু আমি ইউটিউবের না কোনো মানে কিছুই দেখতাম না। হ্যাঁ, তখন একটা এই ফেসবুক দেখতাম, কেউ হোয়াটসঅ্যাপে কেউ কিছু মেসেজ করেছে কিনা। আমি এমনিই বারবারই বলি যে আমার ভীষণই দৌড়ানোর জীবন, আমার এতটাও সময় নেই যে আমি বসে বসে মানে আমি এখন হোয়াটসঅ্যাপের যে এত আমাদের এই যে হ্যাশট্যাগ আমরা সকলের এত গ্রুপ, বা আমার যোগব্যায়ামের গ্রুপ তো আমার পুরো কাট হয়ে গেছে, না যোগাযোগ রেখে কী বলবো। আমাকে মাঝে মাঝে ফোন করে বলে যে তুমি তো পুরো সেই কেজো হয়ে গেছে, এতই কাজে ব্যস্ত যে কেউ যোগাযোগ রাখো না। কিন্তু কিছু করার নেই আমার। আমি আমি বারবারই বলি আমার দুটো সন্তান ছেলে, তারা যতদিন না বড় হচ্ছে ঠিকভাবে তাদের আমাদের তো একটা কর্তব্য আছে। এখন আমি না আমার নিজের কথা সত্যি বলতে কি সবসময় নিজের কিছু নিয়েই চিন্তা করি না, আমি নিজেকে ভালো রাখার চেষ্টা করি একমাত্র সেই যাতে আমি সুস্থ থেকে ওদের ওদের জন্য আমি সব সবসময় সাপোর্ট দিতে পারি ওদেরকে। হ্যাঁ, একজন মানুষকে যে আমি সাপোর্ট দেবো তার জন্য তো আগে আমাকে সুস্থ থাকতে হবে। এই কথাটা আমি বারবার ইউটিউবের সব এতেই বলি। আর দ্বিতীয়ত আমি নিজেও এটা খুব মানি যে আমাকে আগে ভালো থাকতে হবে। এইটুকু এইটুকুই যা নিজের প্রতি চেষ্টা করি যে একটু টাইমলি ওষুধ টষুধগুলো খেয়ে নেওয়া, খাবারটা হয়তো নিয়মিত প্রত্যেক দিন খেতে পারি না, তবুও চেষ্টা করি যাতে সুস্থ থাকি। এই হচ্ছে ব্যাপার। নিয়মিত আমার ওষুধগুলো আমি খেয়ে নিই, কারণ ওষুধ খেয়ে এখনকার প্রত্যেকে কেউ এমন বলবে না যে আমি ওষুধ খাই না, এরকম যে ওষুধ খায় না খুব কম মানুষ আছে। নিয়মিত যোগ ব্যায়াম যখন আমি করতাম কোনো ওষুধের আমার প্রয়োজন ছিল না। এখন না এমন একটা মানে সময় এসছে ভীষণ একটু তো বয়সটা একটা বয়স কিন্তু একটু জানান দেয় যে এমনই হোক। যাকে আমি অন্য কথায় চলে আসছি, এসব কথা নিয়ে আবারও একদিন অন্য একদিন আলোচনা করবো। যদিও বারবার বলি ইউটিউবের এই প্ল্যাটফর্মটা আমার মনের কথা বলার একটা খুব ভালো জায়গা, তাই জন্য আমি সবসময় নিজের কথা একটু শেয়ার করি। কারণ আমার মনে হয় আলাদা করে কাউকে না বলতে পারলে এখানে বললে না কোনো ঝামেলা কোনো অশান্তি থাকে না, এই হচ্ছে ব্যাপার। তাই জন্য একটুখানি প্রাণ খুলে বলতে আসি। যাদের ভালো লাগবে শুনবেন, যাদের একদম ভালো লাগবে না আমাকে যারা অপছন্দ করবেন তারা একটুখানি ছেড়ে দেবেন, ব্যাস মিটে যাবে ঝামেলা। তো চলুন আজকে আমি মায়ের চশমাটাকে না খেয়ে না পারতে হবে, মায়ের বাণীর এই যে কল্পনার নিয়ন্ত্রণ, এটা আর কি পড়ে শোনাবো। এই যে মা বলছেন, মা তুমি আমাকে সেদিন বললে কল্পনাকে নিয়ন্ত্রিত করতে শিখতে হবে। হ্যাঁ, কি করে শেখা যায় এটা মাকে কোনো একজন ফোন মানে প্রশ্ন করেছেন, কি করে শেখা যায় সেটা হচ্ছে বলছেন মা বলছেন কারো কারো এক বিশেষ সহজাত গুণ আছে, তারা সেখানকার কোনো ভাবমূর্তিকে আত্মসাৎ করে নিজের কাছে নিয়ে এসে প্রকাশ করে।
আবার এক একজনের প্রকাশ ক্ষমতা এক এক রকমের, কিন্তু যারা এইসব রাজ্যের দিকে নিজেদের খুলে ধরতে পারে তারা দেখতে পায় সেই রাজ্যের জিনিস, আকৃষ্ট করতে পারে সেখানকার ভাবরূপ ও সেই রূপকে মূর্ত করতে পারে। এখানে সাহিত্য, চিত্রকলা, সঙ্গীত, কর্মে, বিজ্ঞানে এবং রূপায়ণের শক্তির অনুসারে তারা তৈরি হয়। তারা হয় কৌশলী শিল্পকার কিংবা প্রতিভাবান। কারো কারো মহৎ প্রতিভা আছে যারা উত্তীর্ণ হতে পারে ঊর্ধ্বতন লোকে, ধারণ করতে পারে ঊর্ধ্বতর শক্তি। কারোর কারোর মহৎ প্রতিভা আছে যারা উত্তীর্ণ হতে পারে ঊর্ধ্বতর লোকে, মানে আমাদের এই যে সাধারণ জীবনযাত্রা, যেমন আপনি প্রথমে যে স্বামীজি কি সেভাবে প্রকাশ পেয়েছে, স্বামীজি হচ্ছেন প্রথমে তো সাধারণ মানুষই ছিলেন, কিন্তু ওনার এটা প্রতিভা ছিল, তিনি উত্তীর্ণ হতে পেরেছিলেন ঊর্ধ্বতন লোকে, ধারণ করতে পারেন ঊর্ধ্বতর শক্তি। ঊর্ধ্ব মানে কারোর কারোর এই প্রতিভা থাকে যারা ঊর্ধ্বতন শক্তিটাকে ধারণ করতে পারে। সেই শক্তি মনোময় কোষ ভেদ করে মানব অন্তরে রূপান্তরিত হয়ে জগতে নতুন সত্যের রূপে, নতুন দর্শন শাস্ত্রের রূপে, নতুন আধ্যাত্ম শিক্ষার রূপে প্রকট হয়। সেই সত্য, সেই শাস্ত্র, সেই শিক্ষাই হল পৃথিবীতে অবতীর্ণ মহাপুরুষদের বাণী ও কর্ম। এই কল্পনাকে আমরা বলতে পারি সত্যের কল্পনা। ঊর্ধ্বতন শক্তি পার্থিব বায়ুমণ্ডলে নেমে জীবন্ত সক্রিয় শক্তিমান রূপ নিয়ে বিশ্বে ছড়িয়ে পড়ে এবং নতুন যুগের প্রস্তুতির কাজ শেষ করে। এই দুই ধরনের কল্পনাকে বলা যেতে পারে উত্তম কল্পনা। এখানে কিন্তু প্রশ্নটা হচ্ছে কল্পনাকে আমরা নিয়ন্ত্রণ করব কিভাবে। এবার নেমে আসা যাক নিম্নতর স্তরে। নিজের নিজের মানসক্রিয়াকে রূপায়িত করার ক্ষমতা কম বেশি প্রত্যেক মানুষেরই আছে। মানে আমার মনের মধ্যে কি চলছে সেটাকে আমি আমার আমি ধরুন কিছু একটা চাইছি, সেটাকে রূপায়িত করা। এই যে এখন না অনেক কিছু দেয় না, এই যে লাভ অ্যাট্রাকশন অনেক কিছু দেয়, কিন্তু এগুলো দেখুন আমাদের কিন্তু এগুলো আগেকার জিনিস, আমরা জাস্ট জানি না, কিছু পড়িনি, কিছু শিখিনি, কিছু বুঝিনি, শুধুই নিজেদের মনের মধ্যে অলৌকিক মানে নানান রকম চিন্তা করি, সেইগুলো কিন্তু কি হয় বায়ুমণ্ডলে ঘুরে বেড়ায়। এবার আমরা যদি খারাপ চিন্তা করি সেটাও বায়ুমণ্ডলের স্তরে স্তরে ঘুরে বেড়াচ্ছে, সেটা কিন্তু আমাদের দিকেই আবার ধেয়ে আসে। এত সুন্দর করে মা বর্ণনা করেছেন, আপনি মানে যারা আপনারা শুনবেন তারাই বুঝতে পারবেন। এই যে নিজের নিজের মানসক্রিয়াকে রূপায়িত করবার ক্ষমতা কম বেশি প্রত্যেক মানুষেরই আছে, প্রত্যেক মানুষের মধ্যে এই ক্ষমতা আছে। এবং দৈনন্দিন কাজকর্মে কিংবা নতুন সিদ্ধির জন্য সেই মানস রূপকে প্রত্যেকেই ব্যবহার করতেও পারে। আমরা সারাক্ষণ সর্বদা নতুন চিত্রকলা, নতুন ভাবরূপ তৈরি করে চলেছি নিজেদের অজান্তেই। সেই সব চিত্র ও রূপ দিয়ে দিকে দিকে মানে বিকীর্ণ করে দিচ্ছি। মানে আমরা নিজেদের অজান্তেই মনের মানস রূপে নানান রকম চিত্রকলা কল্পনা করে চলেছি, সেইগুলো দিকে দিকে বিকীর্ণ করে দিচ্ছি। যেরকম সূর্যের আলো ছড়িয়ে যায় না, আমাদের চিন্তা ভাবনাগুলো চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। আর সেগুলো ঘুরতে ঘুরতে একজনের কাছ থেকে অন্যদের সঙ্গে সংযুক্ত সংযুক্ত হয়ে মিলে মিশে থাকে, আবার কখনো বা সংঘর্ষের সূচনা করে। মানে কি, খুলে ফেলছি চশমাটা কারণ সেই ঘাম হচ্ছে। মানে আমরা যা চিন্তা ভাবনা করছি না, দেখুন এই যে নিজেদের অজান্তেই সেই সব চিত্র ও রূপ দিকে দিকে বিকীর্ণ করে দিচ্ছি, আর সেগুলো ঘুরতে ঘুরতে একজনের কাছ থেকে অন্যদের সঙ্গে সংযুক্ত হয়ে মিলেমিশে থাকে, আবার কখনো বা সংঘর্ষের সূচনা করে, দেখা দেয় সংগ্রাম। কেননা প্রায়ই মানস কল্পনার মধ্যে একটি ছোট ইচ্ছার কণিকা দেখা যায়, সেই ইচ্ছাটি চায় নিজের সার্থকতা। তখন লোকে নিজ নিজ সৃষ্ট ভাবরূপকে প্রেরণ করতে চায় কর্মসিদ্ধির জন্য। মানে আমার যা ভাবমূর্তি সেটা মানে নিজ নিজ লোকেরাই মানে নিজেদের কর্মের সিদ্ধির জন্য সেই ভাবরূপকে প্রেরণ করতে চায়, চায় সব কিছু হোক তাদের ইচ্ছা মতো। মানে ধরুন আমি আমি চাইছি আমার ইচ্ছা মতো সব কিছু হোক, আর একজন চাইছে তার ইচ্ছা মতো সব কিছু হোক, এরকম আর কি। অন্তরিক্ষে প্রত্যেকেই এই রকম করতে থাকে বলে বিরাট বিশৃঙ্খলা দেখা দেয়। অন্তরিক্ষে কত মূর্তরূপ বিরাজ করছে, চোখের ক্ষমতা থাকলে অনেক আশ্চর্য ব্যাপার দেখা যেত। অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র মনোময় সত্তা অনবরত বিচ্ছুরিত হয়ে হচ্ছে বায়ুমণ্ডলে, চেষ্টা করছে সার্থক হতে। মানে এই যে আমরা যে কল্পনা করছি এইগুলো হচ্ছে সত্তাগুলো কি হচ্ছে, চেষ্টা করছে সার্থক হতে, বায়ুমণ্ডলে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আবার সার্থক হতে চেষ্টাও করছে। দেখা যেত তাদের যুদ্ধক্ষেত্র ঢেউয়ের মতন উন্মত্ত বেগে এগোচ্ছে, পেছোচ্ছে। সেই মূর্ত রূপদের প্রত্যেকের মধ্যে আছে এক বিশেষ প্রবণতা, তারা চায় স্থূল দেহ ধারণ করতে, পার্থিব লোকে সার্থক হতে। তারা অগণ্য, সবগুলো পৃথিবীতে প্রকট হলে তাদের জন্য স্থান কিন্তু অকুলান হবে। মানে সেই যে ইচ্ছাগুলো, সবাই কিন্তু স্থূল দেহ ধারণ করতে চাইছে, তারা যদি প্রকট হয় তাহলে স্থানে কুলোবে না, অকুলান হবে।
তাই তারা ধাক্কাধাক্কি করে গুঁতোগুঁতি করে, আমাদের সঙ্গে যেগুলোর মিল হয় না তাদের সরিয়ে দেবার চেষ্টা করে, কিংবা তারা সৈন্যদলে সংগঠিত হয়ে এগিয়ে চলে সুশৃঙ্খলভাবে, যেখানেই শূন্যস্থান পায় তাই পূর্ণ করতে পারে। যে অসংখ্য রূপ সৃষ্ট হচ্ছে তার তুলনায় স্থান নিতান্তই অল্প। সুতরাং ব্যক্তি জীবনে কি হয় শোনো, অনেকে আছে যারা ভাবরূপ সৃষ্টি করে না না জেনে। প্রায় সবাই এই দলের, মানে আমরা ভাবরূপ তৈরি করি না জেনে, আমরা বুঝতেই পারছি না তো যে এই ভাবরূপটা তৈরি হচ্ছে। আমরা মনে মনে আমাদের একটা অলীক কল্পনা তৈরি হচ্ছে, সেটা একটা ভাবরূপ তৈরি হচ্ছে। আর এই বস্তুপুঞ্জের ওপর তাদের কোনো প্রভুত্ব না থাকার দরুন তারা আশা করে, ইচ্ছা করে, আকাঙ্ক্ষা করে, নিরাশও হয়, কখনো কখনো খুশি হয়, কখনো বা হতাশ হয়ে পড়ে। কিন্তু তখনই কেবল তোমার প্রজ্ঞাচক্ষু খুলতে শুরু করবে যখন তুমি পর্যবেক্ষণ করতে পারবে কি করে চিন্তা করছো। তখনই আমার প্রজ্ঞাচক্ষু খুলবে যখন আমি বুঝতে পারবো যে আমি কিভাবে চিন্তা করছি। যখন বুঝতে পারবে কি ব্যাপার, অন্তরিক্ষে দেখতে পারবে কি করে অবিরাম ছোট ছোট জীবন্ত সত্তারা বিচ্ছুরিত হচ্ছে, কি করে তারা মূর্ত হবার প্রয়াস করছে। মনোময় যে সত্তাকে আমরা নিজ নিজ অন্তরে ধারণ করে আছি, সেই সত্তাগুলি এর থেকে পৃথক। আমরা তাদের দেখতে পেলে, পর্যালোচনা করতে পারলে বাছাই করা শুরু করা শুরু হয়ে যেত। তখন যেগুলো আমাদের ইচ্ছা, আমাদের উচ্চতম আস্পৃহার অনুসারী নয়, সেগুলো সরিয়ে দিয়ে শুধু সেই মূর্তিরূপগুলোকেই প্রকাশের দিকে এগিয়ে দিতে পারতাম, যেগুলো আমাদের অগ্রগতি, আমাদের স্বাভাবিক পুষ্টির জন্য সহায়ক। এই হচ্ছে সক্রিয় চিন্তাকে সংযত করা। এ কথাই আগেরবার তোমাদের বোঝাতে চেষ্টা করেছিলাম। মানে মা বলতে চাইছেন যে আমাদের যে সক্রিয় চিন্তা ভাবনাগুলো, এগুলো আমরা কিন্তু আমাদের, আমরা যদি একটা জায়গায় বসেই যে চুপ করে বসলে কতবারই না লক্ষ্য করি মন নিজে নিজেই তৈরি করছে কল্পনার ছবি, নিজের কাছে বলে চলেছে কত কল্পকথা। তখন এতটুকু দক্ষতা থাকলে জীবন, নিজের জীবনে কি হওয়া উচিত তার কল্পনাই কেবল দেখতে কেবল দেখতে পাই না, অধিকন্তু আমরা এখান থেকে কিছুটা বাদ দিয়ে ওখান থেকে কিছুটা যোগ করে মনের রচনাকে সর্বাঙ্গ সুন্দর করে তুলতে পারতাম। একটি চমৎকার গল্প গড়ে তুলতে পারি, যে গল্পে আমাদের উচ্চতম আকাঙ্ক্ষার প্রতিফলন হয়। সুষম পূর্ণ যতদূর সম্ভব নিখুঁত মূর্তি গড়ার পরে আমরা খুলে দিই হাতের মুঠো, পাখি উড়ে যায়। সেই ভাবমূর্তিটি সুগঠিত হলে একদিন তা সার্থক হবেই, একথা কিন্তু অনেকেই জানে না। মানে আমরা বুঝতেই পারি না যে আমাদের যদি ভাবমূর্তিটা সঠিকভাবে সুন্দরভাবে আমরা তৈরি করতে পারি, তাহলে একদিন সেটা পূর্ণ হবেই। মানে আমাদের যে ইচ্ছা, ইচ্ছাটা, মানসিক যে ইচ্ছাটা, সেটা একদিন পূর্ণ হবেই, এটাই মা বলতে চেয়েছেন। তো অলীক কল্পনা, মানে যেটাকে আমরা আমাদের কল্পনাকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি, এই ক্ষমতা আমাদের প্রত্যেকের মধ্যেই কিন্তু কম বেশি রয়েছে। এটা পড়লাম মায়ের, বারবারই বললাম যে মায়ের বাণী থেকে পড়ি আমি। তো মায়ের কিছু বই আজকে দিদিভাই এটা পড়বার সুযোগ করে দিয়েছে, এই জন্য আমি আবারও দিদিভাইকে অসংখ্য ধন্যবাদ জানালাম। দিদিভাই মানে রঞ্জনা সেনগুপ্ত। আবার আসবো অন্য কোনো দিন, অন্য কোনো আলোচনা, অন্য কোনো পাঠ নিয়ে। ততক্ষণ সকলে সবাই ভালো থেকো। চললাম আজকে পর্যন্ত।